মাটির তলায় চাপা পড়ে চার শিশুর মৃত্যুর ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চেতনাগছ গ্রামে অবস্থান বিক্ষোভে বসেছে তৃণমূল কংগ্রেস। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয়েছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। রাজ্য সরকার মৃত চার শিশুর পরিবারকে বারো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করলেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো আর্থিক ঘোষণা করেনি। ঘটনার ব্যর্থতার দায় নিজের কাঁধে তুলে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগের দাবি করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। কেন্দ্রীয় সরকার মৃত শিশুর পরিবারকে আর্থিক সহায়তা না মেলায় এলাকার মানুষ বিএসএফ এর বিরুদ্ধে ফুঁসছে বলে অভিযোগ করেছেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান। তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার মৃত পরিবারকে সহায়তা না করলে আগামীতে বড় ধরনের ঘটনা ঘটার আশঙ্কা করেছেন বিধায়ক। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
একটাই বাচ্চা ছিল, বাচ্চা ঠিক করে রাখবেন তিন লাখ।
আল্লাহ টাকা কি
আরে করবো কি, তোমার হেল্প করবে সবকে।
টাকা।
টাকা কিনে
ঠিক আছে, ঠিক আছে,
যেটা বারো লাখ টাকা দিবে, চারজন লাখ তিন লাখ করে তিন লাখ পার্টিতে দিয়ে তিন লাখ
ছটা ফেরাই দিবা আমরা ছটা ফেরাই দিতে পারবো কি? তিনশো পাবেন, ছটা ফেরাই দিতে পারবো।
দলের তরফ থেকে কি সহযোগিতা করা হলো?
দলের তরফ থেকে তো এর আগেও বলেছিলাম, দলের তরফ থেকে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে চারটা ফ্যামিলি আছে, তিন লাখ করে টাকা, বারো লাখ টাকা দলের তরফ থেকে আমাদের দেওয়া হলো। জেলা প্রেসিডেন্ট ছিল, মন্ত্রী সাহেব ছিল, আমি ছিলাম, আরো এই অঞ্চলের প্রধান ঈদগাহ লিডারশিপ জিয়ারুল বাবু, সবাই ছিলাম। প্রত্যেকটা ফ্যামিলিতে তিন লক্ষ করে টাকা পার্টি থেকে দেওয়া হলো।
দাদা একটা একটা বিষয় বলছিলাম দাদা, শেষ অবস্থানটা কোথায় দাঁড়ালো?
শেষ অবস্থান আগামীকাল সকাল নটায় আবার আমাদের এখন যেহেতু দল থেকে একটা সাহায্য আমাদের পাঠানো হয়েছিল প্রত্যেক পরিবারকে তিন লাখ টাকা, সেটা আমরা দিলাম। কাল সকাল নটা থেকে আবার অবস্থানটা আরম্ভ হবে। যত পর্যন্ত যে বিএসএফরা জড়িত আছে তারা অ্যারেস্ট না হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলনটা চলবে।
বললাম যে যে থানায় কমপ্লেন হয়েছে, পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা গ্রহণ করেছে?
পুলিশ অ্যাকশন নেবে, পুলিশ তো নিজের ইনভেস্টিগেশন করবে। আমরাও যেটা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে ওখানে জেসিবি জেসিবি ঢুকছে, ওখানে ট্রলি ট্র্যাক্টর ট্রলি ঢুকছে, বিনা বিএসএফ এর অনুমতিতে তো ঢুকতে পারে না। বিএসএফ অনুমতি দিয়েছে বলে ওখানে জেসিবি ঢুকেছে, ওখানে ট্রলি ঢুকেছে। আর ওই জেসিবি আর ট্রলিগুলোকে দেখতেই কিন্তু বাচ্চাগুলো আসছিল। গোটা দায়িত্ব বিএসএফ এর আছে। যদি ওখানে কোনো ড্রেনের দরকারই থাকতো তাহলে নিশ্চয়ই ওরা টেন্ডার হতো, টেন্ডার করে যারা ঠিকাদার নিয়ে তারা কাজ করতো, তাহলে সিস্টেমেটিক ওয়েতে কাজ হতো। ওই মাটি বিক্রি করার মানসিকতা নিয়ে একটা ড্রেন খোঁড়া, এটা তো বিএসএফ করতে পারে না, এ তো বেআইনি আছে। এর জন্য যারাই বিএসএফ জড়িত আছে তাদের শাস্তি চাই আমরা।
তা বলেন, দলের তরফ থেকে করা যায়, সরকারি তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
সরকার তরফ থেকে হবে, এটা আমাদের দল থেকে দলের তরফ থেকে পাঠিয়েছে, সেটা আমরা দিলাম। দলের এটা সাহায্যটা তিন লাখ টাকা করে প্রত্যেকটা পরিবারকে, চারটা পরিবারকে বারো লাখ টাকা। এরপরে সরকার ঠিক করবে। আর আমরা দাবি করেছি কেন্দ্র সরকারকে যে চারজন বাচ্চা মারা গেছে তাদের প্রত্যেক বাড়ি থেকে একটা করে চাকরি দিতে হবে।
গেলেন, আপনাকে দেখেই তো কান্না ভেঙে পড়লো পরিবারের সদস্য।
আচ্ছা, স্বাভাবিক। যে পরিবারগুলো আমি দেখলাম অনেক গরিব পরিবার। তারপরে একটা পরিবার দেখলাম ওর বাবা হ্যান্ডিক্যাপ, তারপরে একটা বাবা দিল্লিতে পরিযায়ী শ্রমিক, উনি আসতে পারেননি।
আজকে কর্মসূচি অবস্থান অবস্থান ধর্মঘট করলাম আমরা। এখন এই অবস্থান ধর্মঘট থেকে আমরা ওই পরিবারের দল থেকে তিন লাখ টাকা করে চারটা পরিবারকে দেওয়া হলো।
তো চারটা চারটা পরিবারকে আমরা দল থেকে দিদি আমাদের যেটা ঘোষণা করেছিল ওটা তিন লক্ষ করে আমরা দিয়ে আসলাম।
কালকে সকাল নটা থেকে আবার এই অবস্থান ধর্মঘট শুরু হবে।
আমার সঙ্গে আমাদের জেলা প্রেসিডেন্ট প্রণাল আগরওয়াল সাহেব, তারপরে আমাদের এখানকার লোকাল এমএলএ হামিদুর রহমান সাহেব, সহকারী সভাধিপতি গোলাম রসুল, আর এখানকার পঞ্চায়েত সমিতির গ্রাম পঞ্চায়েত প্রধান সবাই ছিল।
হ্যাঁ, করে করেন।
আমরা কিন্তু অবাক হয়ে গেলাম। একটা শুনেছিলাম কিছু কিছুদিন আগে পুলওয়ামা হয়েছিল, যেখানে একটা আরডিএক্স এর গাড়ি পড়েছিল, কেউ তদন্ত করেনি, কেউ জানতে পারলো না।
হ্যালো, শুনতে পাচ্ছি? হ্যাঁ, বললাম আজকে আমরা সকাল নটা থেকে ধর্মঘট আরম্ভ করেছিলাম, অবস্থান ধর্মঘট অবস্থান করেছিলাম এক জায়গায়, ওদের মাটি মাটি হয়ে যাওয়ার পরে চারজন আছে, চারজনের মাটি হওয়ার পরে তো প্রায় পিওটপ ওখানে যেটা ছিল পিওটপ যেখানে ঘটনা ঘটেছে তার পাশে।
আর ফর্টি টু আমাদের জওয়ান শহীদ হয়েছিল, আর চারটা কালকে ছেলে মারা গেল। একটা জেসিবি বিএসএফ থাকলো বর্ডার এরিয়াতে একশো মিটারের মধ্যে, কিন্তু এরা জানতেই পারলো না।
এখন পর্যন্ত আমরা সেখানে অবস্থানে ছিলাম।
কি
কোথাও কি বিএসএফ এর গাফিলতি রয়েছে?
এখন দল থেকে
একদম ডেফিনেটলি যেভাবে পুলওয়ামাতে গাফিলতি ছিল গভর্নমেন্টের, তেমনি ঠিক এখানেও বিএসএফ এর গাফিলতি আছে।
এখানে আমাদের
এখন তো অমিত শাহকে রিজাইন করা উচিত বা ক্ষমা প্রার্থী হওয়ার দরকার।
সারাদিন আজকে আপনারা ধর্নায় বসেছিলেন এখানে, আগামীতে আপনারা কি পরিকল্পনা নিলেন?
আগামীতে আবার কালকে থেকে ধর্না স্টার্ট হবে, এখনো ধর্না আমার চলছে।
কতদিন চলবে স্যার?
এটা যতদিন আমরা ওদের জাস্টিস পাচ্ছি না, ইনসাফ পাচ্ছি না। আর কমপক্ষে আজ স্মৃতি ইরানি বড় বড় কথা বলছে সন্দেশখালী নিয়ে, কেন স্মৃতি ইরানি এখানে আসেননি? কেন একটা কথা বললো না? গভর্নর সাহেব সন্দেশখালী যেতে পারে, চারটা শিশু মারা গেছে, এখানে আসবে না, এখানে আসতে পারে না, একটা কথা বলতে পারে না। দেশটা কোথায় চলে যাচ্ছে?
আর পুলওয়ামাতে আমরা দেখলাম বিরাল্লিশ জন শহীদ হয়েছিল, আর কালকে আমরা দেখলাম চারজন শহীদ এখানে হয়েছে। আর পুলওয়ামার জওয়ান ছিল, এরা ছোট ছোট বাচ্চা, এরা জীবনটা স্টার্ট করতে পারেনি। ওর মা বাবারা কান্নায় ভেঙে আসলো, ভেঙে পড়লো। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, উনি বললেন কে আমার সহযোগিতা ওর পরিবারের সামনে আমরা দাঁড়াবো। দলের দলের প্রেসিডেন্ট, আমাদের এখানকার এমএলএ, তারপর এখানকার পঞ্চায়েতের আমাদের দলের প্রেসিডেন্ট, আবার দলনেতা আমাদের পম্পা, আমরা সবাই ওই চারটা পরিবারকে একটা ছোট্ট অনুদান যেটা দিদি দিয়েছে দল থেকে আমরা দিয়ে আসলাম তিন লক্ষ করে একটা প্রত্যেকটা পরিবারে। আর আমরা অবাক হয়ে গেলাম, বিএসএফ এর কোনো যায় আসে না, কোনো না সিওর আসছে না, কোনো ডিআইজি না কোনো আইজি, কোথায় চলে যাচ্ছে দেশটা?